আসসালামু আলাইকুম, welcome to my new video. এই ভিডিওর ভিতরে আমি দেখাবো গৌরীপুরের স্বপ্নের আউটলেট। এটা তখন মাত্র উদ্বোধন হয়েছে, কয়েকদিন হয়েছে, মানে ভালোভাবে তখনও অ্যারেঞ্জ করা হয়নি, আরও অনেক কিছু বাকি ছিল। তারপরও আমি দেখানোর ট্রাই করছি। এখানে তেল আছে, সব সব গ্রোসারি শপিং আপনি পাবেন। তখন পর্যন্ত ফ্রোজেন কিছু আসে নাই, যেমন চিকেন, ফিশ, এগুলো এখন চলে আসছে। আমি গিয়েছিলাম রিসেন্টলি আবার, যেহেতু আমার বাসার পাশেই স্বপ্ন, ওইখান থেকে আমি কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে সব কিছু না, যেই জিনিসগুলো ওইখানে প্রাইস বেশি ওইগুলো আমি ওইখান থেকে অ্যাভয়েড করি। যেমন চিকেন আনতে গিয়েছিলাম আমি, চিকেনের প্রাইস অনেক বেশি, সেজন্য আমি চিকেন এখান থেকে অ্যাভয়েড করেছি। কিন্তু ওয়েল, তারপরে তেল, ওয়েল আর তেল তো একই, তারপরে নুডলস, বিস্কিট, সসেস, তারপর সস, মেয়োনিজ, এইগুলো ওইখান থেকে আমি কিনে এনেছি। তবে একটা জিনিস খুবই বাজে লাগছে আমার, সেটা এত কিছু কেনার পরে যখন এগুলো তারা প্যাক করে আমাকে দিচ্ছিল, তখন তারা আমার ব্যাগ বাবদ 20 টাকা রাখতেছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের এখান থেকে শপিং করব কিন্তু ব্যাগ দিবেন না, এটা কেন? কেন এটা? এই জিনিসটা খুবই মেজাজ খারাপ হয়েছে। সেকেন্ড টাইম যখন গেছিলাম বেশি কিছু কিনে হালকা পাতলা কিনছি, তখন ওরা ওই যে জালি যে ব্যাগগুলো সেগুলো দিছিল। কিন্তু ফার্স্ট টাইম যখন গিয়েছিলাম তখন অনেক কিছু কেনার কারণে ওরা জালি ব্যাগে তো হবে না, তখন ওরা আমাকে 20 টাকার একটা ব্যাগ দিয়েছে। ব্যাগটা অবশ্য সুন্দর, কিন্তু সুন্দর হলে কী হলো, আমি আপনার এখান থেকে শপিং করলাম আর আপনি ব্যাগ দিলেন না। আসলে স্বপ্ন অনেক ইয়ে করে। আর অ্যাজ এটা গৌরীপুরের স্বপ্ন, অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম যে কবে একটা গৌরীপুরের স্বপ্ন হবে, কবে একটা গৌরীপুরের স্বপ্ন হবে। গৌরীপুরের স্বপ্ন ফাইনালি হয়ে গেল। আর নুডলসের কানেকশন কেজি, চাউমিন বলেন, নুডলস বলেন, মানে তারপরে হচ্ছে রামেন বলেন, everything you have there. So এইটার জন্য আমার কাছে খুবই ভালো লাগছে। আমি প্রত্যেকবার যাই আর এক এক রকমের নুডলসের আইটেম নিয়ে আসি। আমার কাছে এত ভালো লাগছে, ভালো লাগে নুডলসের এত এত আইটেম। আমি যেহেতু নুডলসের প্রতি দুর্বল, নুডলসের আইটেম আমার দেখলে আমি পাগল হয়ে যাই, আর একবার মেন্টাল পাগল হয়ে যাই না, মানে একটু ক্রেজি টাইপ কিনি আর কি, খাই, মজা লাগে। নুডলস তো ঝটপট যে কোনো সময় রান্না করা যায় এবং প্রত্যেকেরই পছন্দ। আমি এরকম মানুষ খুব কমই দেখছি যাদের নুডলস মানে পছন্দ না আর কি। সো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা প্রাইস দেখছিলাম, একটার সাথে একটা ফ্রি দিচ্ছিল, তারপর তিনটা চারটে, দুইটার সাথে আর একটা ফ্রি দিচ্ছিল। কিন্তু প্রত্যেকটা ফ্রি আইটেমের প্রাইস কিন্তু গলে মিলে একই হয়, ঠিক আছে? এইটা এমন না যে আপনি ফ্রি হয়েছে দেখে এটা প্রাইস কম, না, এইটার প্রাইস কিন্তু ওরা ওইভাবেই ঠিক করে তারপর এটা এইভাবে দিচ্ছে। আর যারা আমরা গ্রাহক ক্রেতা তারা অ্যাকচুয়ালি বুঝি না, তারা মনে করি না এই যে বাই ওয়ান গেট ওয়ান। এই অবশ্যই এগুলো অনেক কিউট লাগছে, কিন্তু প্রাইস বেশি হওয়াতে আমি নিইনি, কারণ আমি প্রিফার করি বাইরে থেকে নেওয়া, যেটা প্রাইস কম জিনিস। যে গ্রোসারি শপিংয়ের ক্ষেত্রে আমি প্রাইসটা খুব মাথায় রাখি, কিন্তু এমনিতে ড্রেস আপ বা অন্য কিছু শপিংয়ের ক্ষেত্রে আমি পছন্দটাকে বেস্ট চয়েস হিসেবে দেখি। আর এই তো সব কিছু এখানে পাবেন ইচ্ছা মতো, আর কিনে নিতে পারবেন। আর মানে যদি কেউ হ্যাসেল ছাড়া শপিং করতে চান আর সব কিছু এক জায়গায় পেতে চান, তাহলে স্বপ্নে চলে যাবেন চোখ বন্ধ করে। টাকা পয়সা কোনো সমস্যা না থাকলে স্বপ্নেই আপনার জন্য বেস্ট অপশন। আমি ইভেন সাবান কিনতে গেছিলাম, গায়ের যে সাবান, সেই সাবানটা স্বপ্নের দাম বেশি, সেজন্য আমি সাবানটা অ্যাভয়েড করেছি। যে যে জিনিসগুলো দাম বেশি দেখেছি আমি বাজার মূল্য থেকে, ওই সব জিনিসগুলো অ্যাভয়েড করে বাকি জিনিসগুলো কিনে দেন আমি ওইগুলো স্বপ্নতে রেখে তারপরে বাজারে গিয়ে বাকি কেনাকাটা শেষ করে তারপরে স্বপ্ন থেকে আমার যে বাকি জিনিসগুলো নিয়ে আসছিলাম, যেহেতু স্বপ্ন আমার বাসার অপোজিটে। সো আমি হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করবো স্বপ্নতে যাবেন, শপিং করবেন। হ্যাপি জার্নি, আল্লাহ হাফিজ।